Hello, good morning. আমি SHAOLI, শাওলিস মিনি ওয়ার্ল্ডের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে welcome. আজকে হলো শিলিগুড়ির থেকে ব্লগ। এখন তো পুজোর ছুটিতে চলে এসেছি, গতকালকের ব্লগে তোমরা দেখেই যাও। তো হচ্ছে এখন চেনা পরিচিত জায়গা থেকে ব্যালকনি থেকে ব্লগ করছি। তো উঠে গেছে অনেকক্ষণ আগে, প্রায় 6:30টার দিকে ঘুম ভেঙে গেছে। তো তারপরে উঠলাম, রোদ তো এখানে আর একটু গরম, গরমটাও বেশি রোদের জন্য। তো এখন আবার দেখছি একটু একটু মেঘ, মানে রোদটা বুঝে এসেছে, কমলেই ভালো। কয়েকদিন খুব রোদ্রু দিয়েছে এখানে, আমাদের কালিম্পংয়ে যেরকম, তার এখানে তো তার থেকে টেম্পারেচার বেশিই থাকে। তো এবার যাই হোক, উঠেছি, উঠে জল টল খেলাম, ওদেরকে দিলাম, ওদেরকে কলা বিস্কুট দিলাম। তারপরে হচ্ছে বানাবো হচ্ছে সকালে চাউমিন বানাবো। মা বললো তোরা তো গতকালকে খেয়েছিস, এখন কি খাবি? আমি বললাম ঠিক আছে বানাও, কোনো ব্যাপার না, তাহলে বাবারও খাওয়া হবে। তো ওটাই কেটে রেখে আসলাম। চাউমিন টাউমিন সিদ্ধ করা হয়ে গেছে। মা পুজো দিচ্ছে, এতক্ষণ বসেছিল ফুল আনার জন্য, তো বাবা ফুল আনেনি। আমাদের পরিবারের নতুন আর একজন সদস্য এসছে, তো তোমাদেরকে তার সাথে পরে আলাপ করাবো। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সারাদিন সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো। আচ্ছা, মন্দিরে পুজো দিতে এসছে ঠাকুরমশাই। তো ঠাকুর পুজো দিতে এসছে, তার কারণও আছে পুজোটা দেওয়ার, কারণটা পরে দেখাচ্ছি। পুজোটা দেওয়া হয়ে যাক তারপরে দেখাচ্ছি। তো আগে মন্দিরে পুজো দিয়ে তারপর হচ্ছে অন্য জিনিস করা হবে। ঠাকুরের আগে পুজো দেওয়া হবে। বাবা সব রেডি করে রেখেছে, এখন উনি পুজো দিচ্ছে। আরে কোনো কাজে গেছে,
পাপকৃত্য
যখন লাগে তখন নাই।
এতক্ষণ তো ছিল এখানে।
ওই তো
পরমদ্য মঙ্গলায় পরমদ্য হরণং তপনুত্তম পাপকৃত্য পরমদ্য দুষ্ট পরায়ণ।
50,000 একটা জিনিস আনাই রইল।
এইটা উঠাইতে হবে, এইটাও তো উঠাইতে হবে। মেশিনটা তুলে দেবেন না?
এখানে সত্যিকে এমনি পাঁচটা ফোঁটা দিয়ে দেবো, পাঁচটা ফোঁটা দেবো তো,
হ্যাঁ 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 হ্যাঁ, আর নিচে নিচে সত্যি আছে।
স্বস্তিক রাখবে, পুতুল মানে কি স্বস্তিক?
আর নিয়ে ওখানে।
হ্যাঁ, স্বস্তিক আঁকাই দেবো সামনে।
তুই নিয়ে আয়,
চেয়ারটা এদিকে আন। স্বস্তিক আঁকাবেন ঠাকুরমশাই।
আঁকাবে ওখানে।
না, ওইটা সামনেই দেয়, উপরে মাঝখানে।
আর একটু মাঝখানে দিতে পারতো।
ঠাকুরমশাই মাঝখানে দিলেন না? কানে শোনে না,
না
সামনে গিয়ে
এই করিস তারা
টেপাটেপি করিস না,
ওরা দুজনে মিলে আটকে আটকে কিছু করবে আবার এইদিকে
মা
ঠিক খুলছিস না চাবিটাকে?
না।
বোনারটা কোথা থেকে টানলো বন্ধু?
আমি দেখাচ্ছি,
কোন জায়গায়?
আমি দেখাচ্ছি, তোমার পারবে
দেখিস দেখিস, আস্তে আস্তে আস্তে, বন্ধকে ধরিস না, দূরের থেকে দেখা।
কিন্তু ধোয়া কাপড় চোপড়
আমি দেখাচ্ছি। ওটা পুরানো বাড়ির মতন ওখানে।
ও দেখছ,
হ্যাঁ
এ পাশে তো এক পাশে দে না। এই যে ঠাকুরমশাই এই পাশে এসে দেবেন না ঠাকুরমশাই, এই পাশে,
পাই গেছি,
এইদিকেরটা দেন, এইদিকে দেন না তো।
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
এই যে এই পুতুলটা
এই নারকেলটা
পাই গেছি।
ডান দিকেরটা, ডান দিকের
ধরো।
এদিকে
নারকেলটা ধরো, নারকেলটা।
না,
নিচেরটা দেবেন না?
না না, এটা আলাদা জিনিস, এটা আলাদা জিনিস।
এই পাশেরটা দেন না, এক পাশে দেন না তো।
ও আচ্ছা আচ্ছা, ওটা আলাদা জিনিস দুইটা।
এটা একটা স্বস্তিক।
ও আচ্ছা,
তুই দেখছিস বনেট কোথার থেকে খোলে?
বন্ধু পায় নাই খুঁজে, তীরে ওখানে দুইটা ছিল, বনেটেরটা পাই নাই।
এই যে ওই লাইটটা জ্বলছে বন্ধু, ওই লাইট।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দিবে, থাক লাইট জ্বলুক, কিছু হবে না।
পিছনেরও বনেট খুলতে হবে।
না আপনার আর কিছু খুলতে হবে না।
সব খুলো।
তুই এদিকে আয়, এদিকে, এখন আর তোকে কোনো দরকার নেই।
জুতোটা নিয়ে এইখানে আয়।
এই সাইডে, এই সাইডে আয় তো। ঠাকুর মশাই চালাবে।
কিসে তোর এই যে আমি এই চুটিটা কিনছিলাম 400 কত টাকা, চুটিটা কিন্তু শক্ত পোক্ত বলি তো গরম হয়ে যায়
হ্যাঁ রাবারের তো। হুম, না এটা রাবারের, পা গরম হবে না।
না, এগুলোই পরে সব,
এগুলা এগুলা রাবারের, এগুলা রাবারের, এগুলো তো পা গরম হবে।
যেটা এখন এটাই ভালো না, পছন্দ ভালো না। কারণ আসলে বাজারটা যেতে একটু ফিরে জানি তোর মতলবটা আমি চিনি না।
দাঁত বের করছিস কেন? বের করে কোনো লাভ নেই।
বনেট দেখছো? বন্ধু পায় নাই খুঁজে, আমি পাইছি। বন্ধু বনেট খুঁজে পাইছি। এই দেখো, ওই যে নিচে এখানে একটা ছিল পায়ের নিচে। এইটা, এই যে এইটা
মালাটা আনছ? মালাটা দিছ?
মালা তো এখানে, মালা দেবো না
রিমোট, এখানে
এখানে টাঙাবা সামনে।
রিমোট, অনলি রিমোট।
কিসের সাথে টাঙাবো?
ওই যে রিমোটটা ধরো।
এই যে এগুলোর সাথে দিবা, এই যে, এই যে এই দুইটার সাথে, এইটার সাথে আর ওইটার সাথে দিবা।
না,
হুম,
হয় না, নাই,
ফুকা কেন? এই দিক দিয়ে ঢুকায় এই দিক দিয়ে বার করবা।
একটাই আছে, এই যে একটাই আছে, এদিকে নাই, এদিকে নাই না,
দেখি ছাড়ো।
হাত দিস না, বাসি তোর জামা কাপড়, তোর কাপড় তো
দেখ এই একটাই আছে। ও আজকে ওই পর্যন্ত বসে রয়েছে, মানে কি
ছাড়িস। এই যে
তো তুমি যাও না,
বলবো,
আমি কি কি আর যাবো, তোরাই আছিস, আমি কি
আমি তো আসছি।
ও আজ আর ধোয়া জামা কাপড় পরে ও
কিন্তু সকালবেলা উঠতে না ছুটে
আমার অভ্যাস নাই তো, ওই জন্য।
অভ্যাস তো থাকবে না, লোকের অভ্যাসটা কি থাকবে?
আমরা হচ্ছে অসুচি।
অসুস্থ না, বাসে যেন
ওম কৃষ্ণ পরমাদ্য শ্রী হরণং নিত্যং। হরণের নামটা কি যেন?
হ্যাঁ, জনানন্দী, জনানন্দী, জনানন্দী,
ওম সনন্দী ভরদ্বাজ গোত্রস্য দেবশর্মণ নিত্যং উপকামনায় কৃষ্ণ পরমাদ্য যজ্ঞ পরায়ণ ইয়া কৃষ্ণ পরমাদ্য হরণং তপ নিত্যং ভবন্তু ভবায় পাপ পরায়ণ। ওম সর্বপাপ হরণং তপ নিত্যং ভবন্তু ভুবায় মহাতিষ্ঠ পরমাদ্য যজ্ঞ পরায়ণ। ব্রহ্মত্ব হরণং দেবতা ভৈর নিত্যং ইয়াতিষ্ঠ পরমাদ্য যজ্ঞ পরন্তু যজ্ঞ পরায়ণ।
এখানে একটা ইটি আছে,
ইয়াতিষ্ঠ পরমাদ্য হরণং তপ নিত্যং ভবন্তু মহাতিষ্ঠ পরমাদ্য যজ্ঞ পরায়ণ।
তেল নাই নাকি?
এখানে ঘড়িটা কই?
মাথা খারাপ হয়ে গেছে, ব্যাটারিটা কাজ করে না।
আর এখানে কেন নিচু করে
কোথাও কোথাও লাগাতো
না, আর কোথাও লাগাতে হবে না, হয়ে গেছে।
লাগানোর দরকার নেই। পরমাদ্য যোগ্য পরন্ত দেবস্য পরায়ণ নিত্যং ভবন্ত সুভক্তস্য দেব কর্মণ নিত্যং পাপশিষ্ট পরমাদ্য শুভ কামনায় নিত্যং ভবন্তু ভূপায় মহাযজ্ঞ পরায়ণ। হ্যাঁ, ওম সর্বহরণ নিত্যং অল্প অল্প করে চার চাকায়
চাকায় দাও, চাকায়, চাকায় দাও, চার চাকায় দাও একটু একটু করে। হুম, আচ্ছা একটু নিয়ে স্টিয়ারিং এ দিয়ে দাও, একটু নিয়ে ওখান থেকেই দাও, ওখান থেকেই দাও। হ্যাঁ
গাড়ির মালা আনা হয়নি, মালা।
হ্যাঁ আছে বলে। হুম,
ওম ইয়া বিষ্ণু পরমাদ্য হরণং তপ নিত্যং ভবন্তু মহাশিষ্য পরমাদ্য যোগ্য পরায়ণ।
শঙ্খটা এরম নিচে রাখ, তোর বাবা শঙ্খ খালি নিচেই রেখে রাখতে হয় না।
এখন তো কিছু না।
শঙ্খ শঙ্খ যে কি জিনিস এই মানে বুঝতেছে না, খালি ফু দেওয়ারই ভাবে।
ওম ভবত দেব কর্মণ নিত্যং শুভ কামনায় কৃষ্ণ পরমাদ্য মঙ্গল কামনায় যোগ্য পরমাদ্য হরণং জপ নিত্যং সর্বকৃষ্ণ দেবস্য পরমাদ্য কেবল শক্তি পরমাদ্য হরণং জপ নিত্যং গোপায় কৃষ্ণ পরমাদ্য যোগ্য পরায়ণ। করে তো রাখবেন বাড়িতে।
তো তোমাদেরকে দেখালাম যে পুজোটার উদ্দেশ্য এমনি তো ঠাকুরকে দেওয়ারই ছিল, আর হচ্ছে মেন উদ্দেশ্য হলো আমি বললাম না আমাদের ফ্যামিলিতে নতুন একজন মেম্বার অ্যাড হয়েছে, সেটা হচ্ছে এই যে আমাদের গাড়ি গতকালকে না পরশু দিন এনেছে, মানে হচ্ছে সোমবার এনেছে বাবা। আমাদের পুরোনো গাড়িটা এক্সচেঞ্জ করে এটা নিয়ে এসছে। এটা অনেকটাই বড়, এটা বেটার, এটা হচ্ছে ব্রেজা। এবার হচ্ছে তো এটাই হচ্ছে নতুন। তো আমরা খুব, আমার ছেলেরা খুব এক্সাইটেড, সঙ্গে আমিও। আমার বাবার শখ ছিল, তো ওটা পূর্ণ করলো। তো পুরোনো গাড়িটা আমাদের, আমার ছেলের জন্ম, বড় ছেলে 2014, তখনকার কেনা, ওটাও সেপ্টেম্বরে কেনা। তো এটা হয়ে গেল 11 বছর, আমার ছেলে যত বছর তত বছর ওটা দিয়ে, ওটা অ্যাকচুয়ালি ওটার সব আর 3 বছর বাকি ছিল ওটা রেজিস্ট্রেশন, তো ওই জন্য বাবা বললো ওটা দিয়ে দিই, ওটা দিয়ে নতুন একটা আনি, তো এই জন্য আনা হয়েছে। পুজোটা দেওয়া হলো, শান্তি। এখন হচ্ছে রেডি হয়ে গেছি, এই যে গরমে একেবারে অস্থির, এই যে মাও রেডি, মার ফরমাইশে এক জায়গায় যাওয়া হচ্ছে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদেরকে পরে দেখাবো। এখন বাইরে খুব রোদ, কিন্তু মেঘও আছে সাথে। তো যাই হোক, এখন না গেলে আর হবে না, কারণ হচ্ছে দিন চলে যায়, কাজের কাজ কিছুই হয় না। তো মার এই দিকেরটা করে নিই, তারপরে আবার বাড়ির ধোয়া মোছা, তো ওটা আবার আরেকদিন যেতে হবে। যদিও আগে করে এসেছি একদিন, অতটা হবে না, তাও করতে তো হবে, থাকতে গেলে তো আবার ধোয়া মোছা করতেই হবে।
বাড়ির চাবি কার কাছে? কান্ত কাছে না?
হ্যাঁ, নিয়ে আসছি আমি। তো হচ্ছে চলো যাই, বেরোই। ঋষিকে নিয়ে গেছে বাবা, কারণ চারজন মিলে তো স্কুটিতে যেতে পারবো না, আর রূপকে হচ্ছে আমরা নিয়ে যাচ্ছি।
যদি ভাই তবু বাড়ি ঢুকে আসবি
কিছুই তো নাই ওখানে।
না, না মানে পরিষ্কার করে আসবি।
দেখো বলে কি, আমি বললে এখন স্নান ধান করে উঠছি, এখন বললে আমি বাড়ি পরিষ্কার করবো তারপরে আসবো।
কি করবি ঘরের মধ্যে তো কিছু পরিষ্কার নেই।
উপর থেকে নিচে ধোয়াতে গেলেই তো গরমে ঘেমে যাবো। তো এই হলো অবস্থা। তো চলো বেরোই, বাইরে রোদ দেখে বেরোতে ইচ্ছা করে না, বললাম এটা রোদ তো পড়ুক তারপরে যেতে বলে তাহলে তখন হবে না, গেলে এখনই চল। তো ওই জন্য বেরোচ্ছি। তো দেখো হয়েছে চলে এসেছি, দাঁড়াও মা সন্ধ্যা দিচ্ছে। তো দেখো মা হচ্ছে সন্ধ্যা দিচ্ছে। কিচ্ছু ভিডিও করিনি, কারণ হচ্ছে দাঁড়াও এক মিনিট। ও তো যেটা বলছিলাম যে কিছু ভিডিও করিনি, কারণ হচ্ছে বৃষ্টি চলে এসেছিলো আর অনেকটা ডিস্টেন্স আমাকে যেতে হয়েছে। বৃষ্টি চলে আসার জন্য ভিজেও গেছি, ব্যাগটা মোবাইল সমেত গাড়ি স্কুটির ভেতরে রাখতে হয়েছে, কারণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো ঝমঝম করে। তা আমি ঋষি রূপের রেইনকোটটাও ক্যারি করছিলাম না, ভাবলাম হয়তো হবে না, আর হাতে ব্যাগপত্র ছিল, এত কিছু ক্যারি করার জায়গা ছিল না, তো নিইনি। তো দুটো হেলমেট যেহেতু নিয়েছিলাম, ওই একটা হেলমেট রূপের মাথায় পরানো হয়েছিল, তো ওই জন্য মাথাটা বাঁচাও, তখন একটা দোকানে ঢুকে গিয়েছিলাম। আচ্ছা কোথায় গেছিলাম সেটা পরে বলছি, কিসের জন্য গেছিলাম সেটাও পরে দেখাচ্ছি। তো আরও একটা কাজ তো হয়নি, সেখানেও ভেবেছিলাম যাবো কিন্তু যেতে পারিনি, সন্ধে হয়ে গেছে। তার মধ্যে অলরেডি বাবা একবার চলে এসেছিলো, বাবার আসার কথা ছিল, বললো আমার 7:30 8টা বাজবে, ভালো কথা ঋষিকে নিয়ে গেছে। ওমা হঠাৎ করে 4টা 4:15টার দিকে ফোন করে বলছে আমি বাড়িতে আসছি। তো একটা চাবি তো নিয়ে গেছে, ওই চাবিটার মধ্যে আমার ঘরে ঢোকার চাবিটা ছিল না। তো এবার হচ্ছে ঘরের যে একটা লক আছে ওটার চাবিটা ছিল না, ওটা একটাই কি ছিল, একটা কি আমি নিয়ে গেছি। তো এবার আমি বললাম তাহলে তুমি চলে যাও, আমি কি আসবো তোমাকে চাবি দিতে নাকি কি করবা? তখন বললো তোদের কতক্ষণ লাগবে? আমি বললাম 6:30 বাজবে।
এখন আমাদের একটা জায়গায় যাওয়া বাকি আছে। তা বললো তাহলে ঠিক আছে যা, একবারে আয় সন্ধ্যা দাও। বললাম এসে সন্ধ্যা দেবো। তা আসার সময় মাছও নিয়ে আসা হলো, কারণ মাছ কেনা হচ্ছিল না, বাবার সময় হচ্ছে না। তো মা বললো তো একবারে মাছটাও কিনে নিয়ে যায় তাহলে ভালো হবে। দুপুরবেলা তো কেউ বাড়িতে খায়নি, ওরা মা বাবা আর ইসি হোটেলে খেয়েছে বোধহয়, আমরা তো ওই যে খেলাম একটা, তখন কটা বাজে 5:30, আমরা ঢুকলাম একটা রেস্টুরেন্ট, ভেজ রেস্টুরেন্টে, সেখানে অন্য কিছু খাইনি, দুটো মশলা দোসা মা রূপ নিল আর আমি একটা ছোলা বাটারা, ব্যাস ওটা খেয়ে তাড়াতাড়ি করে চলে আসলাম যে বৃষ্টি আসার আগে মাছটা কিনে নিয়ে বাড়িতে যাই। তো সেখানে চলে আসলাম। তো শাখার দোকানে ভাবছিলাম যাবো, তো ওই দিকটাতে ঢুকতেই পারলাম না, তো সময় হলো না, তাহলে হয়তো আরও 1-1.5 ঘন্টা লাগতো। তো যাই হোক, বৃষ্টি রূপ ছিল না, ভেজানোটা ঠিক হবে না, এক তো ওয়েদার চেঞ্জ হয়েছে ওখান থেকে এখানে, তো এগুলো করে আর কিচ্ছু ভিডিও করতে পারিনি। আর অনেক অনেক জায়গায় ভিডিও করতেও দেয় না, নিজের কেমন একটা অকওয়ার্ড লাগে, সেজন্য ভিডিও করিনি। আর বৃষ্টির জন্য তো বেরও করা যাচ্ছে না ফোন, তো এই জন্য হয়নি। এতক্ষণ পরে বাড়িতে ঢুকলাম, মা সন্ধ্যা দিচ্ছে, এরপরে হচ্ছে এখানে সন্ধ্যা দেওয়ার পর ঘরেরটা দেবে। তো দেখো তোমাদেরকে দেখাই, বললাম না মাছ নিয়ে এসেছি আসার সময়, যে চিংড়ি মাছ, এটা হচ্ছে কাতল মাছ, আর এর মধ্যে আছে হলো বাটা মাছ। মা এই যে ধুচ্ছে। আচ্ছা, যে জিনিসটার জন্য গেছি সে যে একটা জিনিস, একটা জুয়েলারি, তো ওটার জন্য তোমাদেরকে পরে দেখাচ্ছি, কারণ ওটা মা অলরেডি, মা এই যে মা বলছে দেখাতে, এই যে দেখো এই যে নোজ পিনটা দেখতে পাচ্ছ, এই যে এই যে এই নোজ পিনটা মার হচ্ছে কেনা হয়েছে, এটা ডায়মন্ডের।
এই যে
মার যে গোল্ডের যেটা, একটাও নেবা না, একটা,
ও বমি ছুটবেই, ঠান্ডা লাগিয়ে কানে ব্যথা হবে।
সরি, মার যে গোল্ডের যে নোজ পিনটা ছিল ওটার যে ডাটাটা আছে ওটা ভেঙে গেছে, ভেঙে গেছে, তো ওই জন্য মা অনেকদিন ধরে নাকটা মানে ফাঁকা ছিল, তো এবার ওরকম ওটা আবার ওটা অলরেডি একবার জোড়া লাগিয়ে করা হয়েছে, তো এবার মা বলছে ওটা থাক।
গুজিটা ভেঙে গেছে, গুজিটা।
তা মা, আমি যেরকম একটা ডায়মন্ডের করা আছে, তো মা বললো ওরকম যদি হয় তাহলে চল দেখি কিনে নি। আমরা চলো তাহলে ওটাই ঘুরতে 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 অনেক দোকানে গেছি।
তিনটে দোকান।
প্রথমে অঞ্জলিতে গেছি, অঞ্জলির থেকে গেলাম হচ্ছে ইসেতে, কোথায় গেলাম তারপরে
ও ওইটা কি নাম, ক্যারাট
ক্যারেট লেনে গেলাম। ক্যারেট লেনটা অনেক দূর, বাপরে, যাচ্ছি যাচ্ছি রাস্তা শেষ হচ্ছে না আর কোথায়। তারপরে ক্যারেট লেন থেকে, তারপরে ক্যারেট লেন থেকে বেরোনোর সাথে সাথে বৃষ্টি নামলো। তারপরে গেলাম হচ্ছে পাশে সামনে পেলাম কল্যাণ, ওরিয়েন্টে পাওয়া যাবে কি যাবে না, প্রথমে ভেবেছিলাম সেনকোতে যাবো, মা বললো সেনকোতে মনে হয় না পাবি, তো
কল্লা রাখে না ওরা, না খেলে
আমি বললাম তাহলে কি করবো কল্যাণে যাবো।
সবাই রাখে না বড় বড়।
একটা কল্যাণে ঢুকলাম, সামনে ছিল বৃষ্টিও পড়ছিল, কল্যাণে ঢুকে কল্যাণে ফেলে পেয়ে গেলাম। তো এটা মা নিয়েছে।
এটা হচ্ছে কত 17,000-এর মতো পড়েছে। তো মার এটা ফার্স্ট ডায়মন্ড শপিং, হ্যাঁ কিছু কম নিয়ে 17,000 টোটাল মানে একদম হয়েছে।
70,500 ওরা কম নিয়েছে ডিসকাউন্ট দিয়া।
তো ওটাই নিল, তো ভালোই হয়েছে। তারপরে আসলাম, তো তারপরে ভাবলাম যে শাখার দোকানে যাব, শাখা কেনার আছে মারও আমারও। তো সেইটা আবার অন্য একটা সাইডে, তো সেখানে আর যাওয়া হয়নি। বৃষ্টি, আকাশের যা অবস্থা, ভাবলাম এখন আর হবে না, ওখানে গেলেও টাইম লাগবে, হয়তো আমরা এরম টাইমে আসতাম, এখন বাজে 8টা 10-15, তো এখন হবে না। তো চলো মাছটা কিনি আর চলো, তো ওই জন্য মাছ কিনে চলে আসলাম।
আমাদের তো বাবা কেসা করলো না,
আমাদের বাবার একটা টেনশন, বাবা কখন আবার চলে আসবে, ঘরে তো ঢুকতে পারবে না, চাবি নেই, ওই জন্য চলে এসেছি, ভালোই হয়েছে। তো এখন হচ্ছে মাছের ঝোল, বাটা মাছটাই বোধহয় করবে মা। আমাদের পেট ভর্তি, আমরা যেগুলো খেয়েছি, তো জানি না পরে রূপকে যদি পারি একটু খাইয়ে দেবো।
ফ্রেশ মাছ একদম।
তো চলো এই হলো কেনাকাটি।
আরে।
ও বারবার করে দেখে যে আঙ্গুরগুলো ধুয়ে রেখেছি, বারবার করে এসে ধরছে, এখন খাওয়া যাবে না। অলরেডি এসে একটা কলা খেয়ে নিয়েছে চুপ করে। সন্ধ্যা দিতে গেছে মা, আমিও গেছিলাম। তো চলো, ঋষি এখনো আসেনি, বাবার সাথে যে গেছে, তো কখন আসে। তো দেখো এখন হচ্ছে শুতে যাব, একটু পাটা ঘষাঘষি করলাম একটু স্ক্রাবারটা দিয়ে, তো করে ঠরে এখন হচ্ছে ঘুমোতে যাব। এখন আর এনার্জি নেই, ওরা তো অনেকক্ষণ আগেই ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো, আমার পরিবারের নতুন সদস্যকে কেমন লাগলো সেটা অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো কালকে আবার একটা দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.